যুক্তরাজ্যের রাজনীতিতে বড় ধরনের আলোড়ন তৈরি হয়েছে যখন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নেতৃত্বাধীন লেবার সরকার বিতর্কিত কল্যাণ বিল, বিশেষ করে পিআইপি ও ইউনিভার্সাল ক্রেডিট সংশোধন বিল পাশ করতে গিয়ে শেষ মুহূর্তে বড় ধরনের ছাড় দেয়, যার ফলে প্রায় 4.8 বিলিয়ন পাউন্ডের রাজস্ব ঘাটতি তৈরি হয়। বিলটি হাউস অব কমন্সে 335-260 ভোটে পাশ হলেও লেবার দলের 49 জন এমপি ভোট থেকে বিরত থাকেন, যা সরকারের অভ্যন্তরীণ বিভাজন ও নেতৃত্ব সংকটের ইঙ্গিত দেয়।
Sickness benefits are set to rise to £100 billion because of their mess. They cannot now reduce it. They can't reduce it because after last night's humiliating U-turn, we know he cannot control his MPs. They're cheering now, but you signed the amendment. You signed the amendment. Over 100 people signed that reasoned amendment until the bill was completely gutted. He said that he would take the difficult decisions, but isn't the reality that he is too weak to get anything done?
এরই প্রেক্ষিতে প্রধানমন্ত্রী স্টারমার চ্যান্সেলর রেচেল রিভসের ভবিষ্যৎ নিয়ে পরিষ্কার কোনো নিশ্চয়তা দেননি এবং কর বৃদ্ধি হতে পারে কিনা সে প্রশ্নেও এড়িয়ে যান। ফলে রিভস হয়ে উঠেছেন রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দু। রিভস হুঁশিয়ারি দিয়েছেন, দুই সন্তান বেনিফিট ক্যাপ বাতিল করা যাচ্ছে না, কারণ তা একাই প্রায় 3.5 বিলিয়ন পাউন্ডের অতিরিক্ত ব্যয় তৈরি করবে, যা 9.9 বিলিয়ন পাউন্ডের ফিসকাল হেডরুম সংকুচিত করে দেবে। তার আগের ঘোষণায় পিআইপি সহ ইউনিভার্সাল ক্রেডিট সংস্কার থেকে 3.4 বিলিয়ন পাউন্ড সাশ্রয়ের কথা থাকলেও শেষ পর্যন্ত তা পরিণত হয়েছে 4.8 বিলিয়ন পাউন্ডের ঘাটতিতে, যা তার পরিকল্পিত বাজেট কৌশলকে কঠিন পরীক্ষার মুখে ফেলেছে। বিরোধীরা এই অবস্থানকে দ্বিধান্বিত ও অমানবিক হিসেবে বর্ণনা করেছেন এবং রিভসের সিদ্ধান্তে সরকারের আর্থিক দিক নির্দেশনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। নিজ বক্তব্যে রিভস পরোক্ষভাবে স্বীকার করেছেন, কর বাড়ানোর সম্ভাবনা বাতিল হয়নি এবং অক্টোবরে হতে যাওয়া বাজেটে তা বাস্তবায়িত হতে পারে। অর্থনীতিবিদরাও সতর্ক করেছেন, এই ঘাটতি পূরণে কর বৃদ্ধির মাধ্যমে সাধারণ জনগণ, বিশেষ করে মধ্যবিত্ত শ্রেণী চাপের মুখে পড়তে পারেন। সব মিলিয়ে স্টারমার সরকারের এই নীতিগত পিছু হটা, অভ্যন্তরীণ মতানৈক্য ও রিভসকে ঘিরে অনিশ্চয়তা তাদের অর্থনৈতিক বিশ্বাসযোগ্যতা ও রাজনৈতিক স্থিতিশীলতাকে প্রশ্নের মুখে ফেলেছে, যার উত্তর মিলবে আগামী বাজেটেই।